মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম সফরের পরপরই ফের বাড়ানো হলো তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের নিরাপত্তা। প্রশাসনিক সূত্রে খবর, তাকে আবার Y+ with escort পর্যায়ের নিরাপত্তা দেওয়া হয়েছে, যার অর্থ আগের মতোই ব্যক্তিগত দেহরক্ষী এবং বাড়ির নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়ানো হলো। ফলে বলা যেতেই পারে 26শে বিধানসভা ভোটের আগে স্বমহিমায় বীরভূমের বেতাজ বাদশাহ। দাদাকে অনেক জায়গায় যেতে হয়, সেটা মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন বলেই আগের নিরাপত্তা ফিরিয়ে দেওয়া হয়েছে, বললেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
দেখুন, নিরাপত্তা তার ছিল, যাই হোক নানা কারণে ছিল না, এবং মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন তাকে জেলা ঘুরতে হবে, এখান ওখান যেতে হবে এবং হয়তো রাত নাই দিন নাই, যেটা আগে anubrata mondal করতেন সেইভাবে ঘুরতেন। শুধু বীরভূম নয়, বীরভূমের বাইরেও অনেক জায়গায় যেতেন। তাই উনি বুঝে এটা বাড়িয়েছেন, এটার সঙ্গে তো অসুবিধা কিছু নেই এবং সে পারফরমেন্স তার দেখাতে পেরেছে বলেই সেটা হয়েছে।
কিছুদিন আগেই বোলপুর থানার আইসির সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগের জেরে অনুব্রতের নিরাপত্তা কমানো হয়েছিল। তার রাজনৈতিক কেরিয়ার শেষ বলে দলের অন্দরেও চর্চা শুরু হয়ে গিয়েছিল। কাজল শেখের নতুন ইনিংস শুরু করার ইঙ্গিতও মিলছিল। তাই অনেকেই কেষ্টর সঙ্গে দূরত্ব বজায় রেখে চলছিলেন। 21শে জুলাই ধর্মতলায় দিদির মুখ ফিরিয়ে নেওয়ার ঘটনায় অনেকে বলা শুরু করে দিয়েছিলেন কেষ্টর রাজত্ব বোধহয় এবার শেষ। তবে মুখ্যমন্ত্রীর বীরভূম জেলা সফর সব জল্পনায় জল ঢেলে দিয়েছে। দলের বীরভূম জেলার core committee র আহ্বায়ক করা হয় তাকে। তবে শুধু core committee র আহ্বায়কই নয়, আরও দায়িত্ব দেওয়া হয়েছে কেষ্টদাকে, বললেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
কনভেনার করানো হলো, বাড়ানো হলো, তার সঙ্গে আরও কিছু দেওয়া হয়েছে দায়িত্ব, সেগুলো আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। সে আরও দায়িত্ব পাচ্ছে, মানে পেয়েছে, সেগুলো তো এখনও সামনে আসেনি, দু একদিনের মধ্যেই সেগুলো সামনে চলে আসবে এবং সেই জন্যই নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং বীরভূমের মানুষ খুশি, trinamool congress এর কর্মীরা, সমর্থকরা সবাই খুশি।
মুখ্যমন্ত্রীর জেলা সফর শেষ করে কলকাতায় ফিরে যাওয়ার পরপরই বীরভূমের সিউড়িতে কেষ্ট অনুগামীদের ওপর হামলা চালানো হয়। পুলিশের সামনেই কাজল শেখের অনুগামীরা বোমাবাজি করে, এমনই অভিযোগ কেষ্ট অনুগামীদের। সব মিলিয়ে অনুব্রত নিরাপত্তা বাড়ায় কাজল শেখ এবং তার অনুগামীদের নতুন করে আরও বার্তা দেওয়া হলো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে anubrata mondal এখনও জেলার রাজনৈতিক সমীকরণে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। মুখ্যমন্ত্রীর সফর এবং তার সঙ্গে জেলা নেতৃত্বের ঘনিষ্ঠ আলোচনা, তার পরপরই অনুব্রতের নিরাপত্তা পুনর্বহাল, সব মিলিয়ে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে অনেকে। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.